বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকে এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা দেখতে পারতেছেন অনেকে এইচ পাওয়ার গাড়ি চাচ্ছে। আমাদের কাছে আজকে একটি এইচ পাওয়ার ক্লিয়ার গাড়ি আসছে। দেখতে পারতেছেন 201 গম্বুজ মসজিদের ব্যানার, পিছনে স্টিকারটা খুব সুন্দর, আকর্ষণীয়, খুব সুন্দর একটি গাড়ি। চাকার কন্ডিশনও বেশ ভালো, খুব সুন্দর একটি গাড়ি দেখতে পারতেছেন, ক্লিয়ার একটি গাড়ি। ব্যাটারি খুব ভালো, 120 কিলো পর্যন্ত রান করবে। দাম 1,25,000 টাকা। 1,25,000 হলে এরকম একটি এইচ পাওয়ার গাড়ি আপনি কিনতে পারবেন। 120 কিলো রান করবে। নতুন ব্যাটারি দিয়ে যদি কেউ নিতে চান নিতে পারবেন। যদি কেউ শুধু বডি নিতে চান, খালি বডি, বডিও নিতে পারবেন। আমাদের কাছে এরকম গাড়ি আছে, আরও কম বাজেটের গাড়িও আছে। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমাদের কাছে আছে নতুন বউ গাড়ি, একদম নিউ নতুন বউ গাড়ি দেখতে পারতেছেন। যদি চান একদম নিউ নতুন নিতে পারবেন। নিচের মাল পুরান দিয়ে নিতে পারবেন 65,000, একদম নিউ নতুন 80,000। একদম নিউ নতুন, একটা নাটও পুরান থাকবে না, তার দাম পড়বে 80,000। আর যদি সেকেন্ড নিচের মাল পুরান দিয়ে নেন, উপরের বডি নতুন দিয়ে নেন, দাম পড়বে 65,000 টাকা। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি আমাদের নিজস্ব পরিবহন দ্বারায়। দেখতে পারতেছেন ব্যাটারি আছে, ব্যাটারি সহ নিলে 1 লক্ষ টাকা, ব্যাটারি সহ 1 লক্ষ টাকা। সেকেন্ড হ্যান্ড 100 কিলো গ্যারান্টি সহকারে ব্যাটারি। খুব সুন্দর, আকর্ষণীয়, খুব ভালো একটি গাড়ি দেখতে পারতেছেন। ডিজিটাল মিটার, সব কিছু ক্লিয়ার, ওয়ারিং যাবতীয় সব কিছু ক্লিয়ার, ওয়ারিং যাবতীয় যা আছে, সামনের বাম্পার খুব সুন্দর। প্রচুর গাড়ি এখনও আছে। আজকে আপনাদের দোয়ায় আরও তিনটি গাড়ি বিক্রি হয়ে গেছে। হাফ ছাদের রিক্সা যদি কেউ নিতে চান, আমাদের কাছে হাফ ছাদের রিক্সা আছে ভালো মানের। যদি কেউ হাফ ছাদের রিক্সা নিতে চান, এরকম হাফ ছাদের রিক্সা নিতে পারেন 75,000 টাকা ব্যাটারি সহ। ব্যাটারি ছাড়া যদি নিতে চান দাম পড়বে 40,000 টাকা। 40,000 টাকায় হাফ ছাদের রিক্সা নিতে পারেন। এই গাড়িটি নিতে পারেন 8 সিটের মিশুক বউ গাড়ি, 45,000 টাকা বডি। এখানে আছে আরেকটি মুস্তাক মোটরস, 8 সিটের গাড়ি, 80,000 টাকা ব্যাটারি সহ। এখানে আছে সেনা কল্যাণ বুরাক, ক্লিয়ার গাড়ি।
আমাদের কাছে আরও অনেক গাড়ি আছে আমাদের ওই শোরুমে। আপনারা যারা গাড়ি কিনতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমাদের কাছে অনেক রকম গাড়ি আছে, আপনারা চাইলে নিতে পারবেন। কম দাম, বেশি দাম, নতুন, পুরাতন, যাবতীয় সব ধরনের গাড়ি আমাদের কাছে পাবেন। নতুন ব্যাটারি সহ পাবেন, ব্যাটারি ছাড়া নিলে ব্যাটারি ছাড়াও পাবেন। সারা বাংলাদেশ চলছে হোম ডেলিভারি। যাদের গাড়ির প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করি নাই, যেসব ভাই বন্ধু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।